আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে 12টি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই 12টি কোম্পানির কোন কোম্পানির কি ধরনের কাজ এবং আপনাদেরকে কোন ধরনের কাজ করতে হবে সেই বিষয়টা জানানোর চেষ্টা করব। বেতন এবং আপনাদের বয়স সীমা কেমন এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ডিউটি কত ঘন্টা হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে জানানোর চেষ্টা করব। অবশ্যই যারা সৌদি আরবের এই কোম্পানিগুলোতে আসবেন কিংবা আসতে চাচ্ছেন তাদের এই বিষয়গুলো জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা বিষয় জানা থাকলে আপনি বুঝতে পারবেন সেই কোম্পানিতে আসার পর আপনাকে কি ধরনের কাজ হতে পারে। আমরা এক নম্বরে যে কোম্পানির কথা বলবো, we build group. এই কোম্পানিটা ডাইরেক্ট না সাপ্লাই, আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই কোম্পানির ভিসাগুলো ডাইরেক্টলি হয়ে থাকে আর এখানে কনেকট্রাকশন ওয়ার্কারের কাজ হয়ে থাকে। এখানে কনেকট্রাকশন ওয়ার্কারের কাজ হয়ে থাকে। এখানে যদি আপনি আসেন তাহলে আপনার বয়স সীমা হতে হবে 21 থেকে 37 বছরের মধ্যে। এখানে 8 ঘন্টা ডিউটির বিনিময় আপনাকে স্যালারি দেয় 800 সৌদি রিয়াল প্লাস 200 সৌদি রিয়াল খাবারের জন্য দেয়, তার মানে 1000 সৌদি রিয়াল এই কোম্পানিতে আসলে আপনি পাবেন। দ্বিতীয় নাম্বারে যে কোম্পানির কথা বলবো সেটা হচ্ছে SNC school. স্কুলেও কিন্তু অনেকেই ডিউটি করে, এই ভিসাগুলো অনেকেই খুঁজে থাকেন। এই ভিসাটাও কিন্তু ডাইরেক্ট হয়ে থাকে। এখানে স্কুল ক্লিনার হিসাবে বাংলাদেশ থেকে লোক নেয়। এখানে স্যালারি হচ্ছে 700 সৌদি রিয়াল আর আপনাকে 200 সৌদি রিয়াল খাবারের জন্য দিবে। এখানে বয়সসীমা লাগে 21 থেকে 37 বছরের ভিতরে। যদি আপনি 21 থেকে 37 বছরের ভিতরে হন তাহলে আপনি এই যে SNC স্কুলে আপনি ভিসাগুলো লাগাতে পারবেন। 3 নম্বরে যে কোম্পানির কথা বলবো, এখানে মহিলা এবং পুরুষ দুইটা কাজ করে, সেই কোম্পানি হচ্ছে ইমানকো কোম্পানি। তো এই কোম্পানিটাও ডাইরেক্ট হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম 100% থাকে। ইমানকো কোম্পানিতে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে হসপিটাল ক্লিনার হিসাবে আসতে হবে। পুরুষ এবং মহিলা আপনারা দুই ধরনের প্রবাসী আসতে পারবেন। পুরুষদের জন্য থাকার জায়গা রয়েছে এবং আপনাকে 700 সৌদি রিয়াল দিবে, আর মহিলাদের জন্য 900 সৌদি রিয়াল দিবে, থাকার জায়গা কোম্পানি বহন করবে। এখানে বয়সসীমা হচ্ছে পুরুষদের জন্য 21 থেকে 35, মহিলাদের জন্য কিন্তু 21 থেকে 35 বছর আপনাকে হতে হবে, তাহলে আপনি এই কোম্পানিতে আসতে পারবেন।
পরবর্তী যে কোম্পানি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই কোম্পানির নাম হচ্ছে আল ডেরিস পেট্রোল পাম্প। এখানে আসলে আল ডেরিস পেট্রোল পাম্পে কী ধরনের কাজ হয় এটা বলার কিছু নেই, কারণ কোম্পানির নামে যেহেতু পেট্রোল পাম্প রয়েছে, এখানে আপনাকে পেট্রোল পাম্পের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলি আপনাকে করতে হবে। আর এখানে আপনারা 1000 রিয়াল স্যালারি পাবেন, পাশাপাশি টার্গেট পূরণ করলে বোনাস রয়েছে। বাসস্থান সেই পেট্রোল পাম্পের ভিতরেই আপনারা থাকবেন এবং বয়সসীমা 21 থেকে 35 বছর হবে। আপনারা যদি ডিউটির কথা বলেন, এখানে ডিউটি হচ্ছে 12 ঘন্টা, দুই সেফটিতে ডিউটি চলে। তবে এখানে আপনি টার্গেট অনুযায়ী কাজ করতে পারলে আপনাকে টিপস দেওয়া হবে এবং বোনাস দেওয়া হবে। এছাড়াও আরোই আউট ইনকাম কিন্তু পেট্রোল পাম্পগুলোতে হয়ে থাকে, এগুলো আপনারা জানেন। 5 নম্বরে যে কোম্পানির কথা বলবো সেটা হচ্ছে আলী আব্দুল আল হায়দার। আলী আব্দুল আল হায়দার এই কোম্পানিতে যদি আপনারা আসেন, ইনডোর ক্লিনার হিসাবে আসতে পারেন। ইনডোর ক্লিনারের কাজ কি এটা আপনারা জানেন। এখানে আপনাদের ডিউটি অনুযায়ী 8 ঘন্টা ডিউটি অনুযায়ী বেসিক স্যালারি হবে 800 রিয়াল। খাবার নিজের, থাকা কোম্পানি বহন করে এবং আপনাকে এখানে বয়স সীমা হচ্ছে 21 থেকে 35 বছর। 21 থেকে 35 বছর বয়স হলে আপনি এই কোম্পানিতে অনায়াসে আসতে পারবেন। 6 নম্বরে যে কোম্পানির কথা বলবো রোকেন আল কলমান। এই কোম্পানিতে যদি আপনারা আসেন, ইনডোর ক্লিনার কুড আদালতেও কাজ করতে পারেন, কারণ তাদের দুইটা কোঠা রয়েছে, এগুলো কিন্তু সাপ্লাই কোম্পানি। এই সাপ্লাই কোম্পানিগুলোতে আপনারা আসলে আপনাদেরকে ডিউটি করতে হবে 8 ঘন্টা প্লাস এখানে আপনার খাওয়াটা কিন্তু নিজের, 8 ঘন্টা ডিউটি দিবে, খাওয়ার কোনো টাকা দেওয়া হবে না। 8 ঘন্টা ডিউটির পর আপনি বাইরে কাজ করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। এখানে বয়স সীমা হচ্ছে 21 থেকে 30 বছর। যদি 21 থেকে 30 বছরের মধ্যে আপনার বয়স থাকে তাহলে আপনি এই কোম্পানিতে আসতে পারেন। পরবর্তী যে কোম্পানির কথা বলবো গোল্ফ মিনারেল কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা আসেন, ইনডোর ক্লিনার হিসাবে আসতে হবে। ডিউটি 8 ঘন্টা প্লাস আপনাদেরকে 800 সৌদি রিয়াল প্লাস 200 সৌদি রিয়াল খাওয়ার টাকা দিবে। এখানে বয়সসীমা হচ্ছে 21 থেকে 36 বছর। 21 থেকে 36 বছর যদি আপনার হয় তাহলে আপনি এই কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসাবে আসতে পারেন। পরবর্তী যে কোম্পানির নাম বলবো আল হারজি ওভারসিজ কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা আসেন, মসজিদ ক্লিনার হিসাবে আসতে পারেন, কারণ এই কোম্পানি মসজিদের কন্ট্যাক্ট নিয়ে থাকে। সাপ্লাই কোম্পানি যেহেতু মসজিদের ম্যাক্সিমাম কন্ট্যাক্টগুলো তাদের হয়ে থাকে। এখানে স্যালারি সর্বনিম্ন 450 সৌদি রিয়াল, খাওয়া আপনার নিজের এবং থাকা কোম্পানি দিবে। পাশাপাশি এখানে বয়সসীমা হচ্ছে 21 থেকে 39 বছর বয়স যদি আপনার হয় তাহলে আপনি এই ভিসাটা লাগাতে পারবেন। পরবর্তী যে কোম্পানির কথা বলবো সেই কোম্পানির নাম হচ্ছে মেহান আল জাজিরা। মেহান আল জাজিরাতে আপনারা ক্লিনার হিসাবে আসতে পারেন। এখানে স্যালারি হচ্ছে 650 প্লাস 200 রিয়াল খাবার টাকা দিবে। বয়সসীমা হচ্ছে 21 থেকে 28 বছর। 21 থেকে 28 বছর বয়স থাকলে আপনি এই কোম্পানিতে আসতে পারেন। পরবর্তী যে কোম্পানির নাম বলবো সেই কোম্পানিটা হচ্ছে আবু সারহাদ। এই কোম্পানিতে আপনারা জেনারেল লেবার হিসাবে আসতে পারেন। 8 ঘন্টা ডিউটির বিনিময়ে 800 সৌদি রিয়াল পাবেন। আপনার 21 থেকে 35 বছর বয়স হলে ভিসাটা লাগাতে পারবে। পরবর্তী যে কোম্পানির কথা বলবো সেই কোম্পানি হচ্ছে আবু সারহাদ। এখানে কনেকটেকশন লেবার হিসাবে আসতে পারেন। 900 সৌদি রিয়াল প্লাস খাবার নিজের, আপনার খাবার নিজের বহন করতে হবে। 21 থেকে 35 বছর লাগবে। সর্বশেষ যে কোম্পানির কথা আমি বলবো সেটা হচ্ছে বলদিয়ার ভিসার কোম্পানি, সাপ্লাই বলদিয়ার ভিসার কোম্পানি নাবাতাত কোম্পানি। নাবাতাত কোম্পানিতে আপনারা সিটি ক্লিনার হিসাবে আসতে পারেন। যদি সিটি ক্লিনার হিসাবে আসেন আপনাকে 600 রিয়াল স্যালারি দেওয়া হবে। যেহেতু সাপ্লাই কোম্পানি আপনাকে 600 রিয়াল স্যালারি দিবে, 300 রিয়াল খাবারের টাকা দিবে। এখানে আপনার বয়সসীমা হচ্ছে 25 থেকে 40 বছর। অবশ্যই কোন কোম্পানিতে আপনারা আসতে চান ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। পাশাপাশি এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে 12টি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই 12টির মধ্যে কোন কোম্পানিতে আপনি আসতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভিসার সময় আপনি অবশ্যই খেয়াল করবেন, এজেন্সি যদি আপনার সাথে বাটপারি না করতে পারে, সেই জন্য ভিসা দেখার সময় আপনি অবশ্যই মুফা যখন হবে তখন দেখবেন কোম্পানির নেম মানে স্পন্সর নেম প্লাস আপনি কোন পেশাতে সৌদি আরবে আসতেছেন, এই দুইটা বিষয় দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।